হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। স্বরে ও, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ। হলুদ রং, লাল রং, সবুজ রং, নীল রং, গোলাপি রং। বাংলা স্বরবর্ণ 11টি। চলো লিখি এবং শব্দসহ পড়ি। লাল রং, লাল রং। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগর ওই আসছে তেরে। স্বরে অ, স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে অ। স্বরে আ, সবুজ রং। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। স্বরে আ, স্বরে আতে আতা, আতা ঝোলে গাছের ডালে। স্বরে অ, স্বরে আ। হ্রস্ব ই, হ্রস্ব ই বাদামি রং। হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর ছানা। দীর্ঘ ঈ, নীল রং। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈশান, ঈশান কোণে মেঘ জমেছে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। বাদামি রং। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। লাল রং। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি।
দীর্ঘ উতে উষা। ঋ নীল রং, ঋতে ঋতু, ঋতে ঋতু যায় ঋতু আসে। ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। ঋ, ঋতে ঋণ। লাল রং। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এ, এতে একতারা। ওই নীল রং, ওইতে ঐরাবত, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই। সবুজ রং। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ওজন। বাদামি রং। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔতে ঔষধি। চলো স্বরবর্ণ পড়া শিখি। স্বরবর্ণ। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ।